নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন সবাই, যে যেখানে আছেন। আমরাও খুব ভালো আছি। দিনহাটার একটা নতুন ব্লগে আপনাদের welcome জানাই। জেট প্ল্যান্টটার স্থান পরিবর্তন করতেই হলো, কারণ ওটা ওইখানটায় হবে না। এই গাছ একটু রোদ্দুর ভালোবাসে। আর এই যে দেখছেন, আমি যে এর আগের বার এসেছিলাম আমার স্কুলের রিইউনিয়নে, তখন স্কুল থেকে আমাকে এটা দিয়েছিল। জেট প্ল্যান্ট একটা কাটিং নিয়ে এটা জাস্ট বসিয়ে দিয়েছে, একশো টাকা দাম নিয়েছে। ভাবতে পারছেন এটা কি সহজ একটা গাছ। কোনো একটা বাড়ি থেকে যদি একটুখানি কাটিং পেতাম, যদি আমি নিজের বাড়ি থেকেও নিয়ে আসতাম, তাহলেও আর সেটা হতো না। তো যাই হোক, চলুন এই যে চারদিকটা একটুখানি চোখ বুলিয়ে নিই। জঙ্গল হয়ে গেছে, আর একটা জন্মনিশ লাগবে। আর শুধু বাড়িটুকু চোখ বোলালেই হবে না, প্রতিবেশীদেরও একটু চোখ বুলিয়ে নিই। এই যে স্বপনদার বাড়ি, নিতু কাকুর বাড়ি, তারপরে বুবাইদের বাড়ি, আমাদের বাড়ি, আর এই হচ্ছে আমাদের নিখিল কাকুদের বাড়ি। এই যে এখন যেটা দেখছেন নিখিল কাকুদের বাড়ি হয়ে তারপর বরং আবার গাছে ফেরত আসি। আফসোস হচ্ছে জানেন, একশো টাকা দাম নিয়ে নিল এই জেট প্ল্যান্টার। আমার এইবারের সমস্ত গাছগুলো মাকে উপহার দেওয়া, তবে উপহার দিয়ে তো আফসোস করতে নেই, কিন্তু আসলে ওই আর কি, বাড়ি থেকে একটু কেটে আনলেই হতো, এইটাই মনে হচ্ছে। তো যাই হোক, গাছগুলো আজকে ঘর পেয়েছে, বরং সেই ঘরগুলো, নতুন ঘরগুলো আপনাদের দেখাই।
আজকে শেষ পর্যন্ত গাছগুলো একটা স্থায়ী ঘর পেল। লাগানো যেখানে যেখানে হয়েছে সেটা হচ্ছে এই যে এখানে। আপনারা ভাবছেন ওটা সমেত লাগিয়ে দিয়েছি, না, নিচটা কেটে দিয়েছি, এরকম গোল করে কাটা হয়েছে। কেটে দেওয়ার পর তারপর সাইডগুলো কাটা হয়নি, গোড়া দিয়ে ও নিচে দিয়ে ঠিক মাটি নিয়ে নেবে। আর এই যে পেছনটা, এই যেখানটা ঝাড় দিয়ে দিয়েছে নাকি, এই যে নিচটা হচ্ছে এই যে এখানটা কেটে কেটে সব এরকম ফেলে দিয়েছি। এটি হচ্ছে একটা। এছাড়াও এখানে অ্যালামন্ডা লাগিয়েছি, ওটা হচ্ছে স্থলপদ্ম। সব জায়গাতেই কিন্তু এই যে এরকমভাবে মমিনাদি তো জল দেয়, যে দূর থেকে জল ছুঁড়ে ছুঁড়ে মারে। এটাতে যেটা হচ্ছে যে জলটা ওর মধ্যেই আবদ্ধ থাকছে, তলাটা যেহেতু কাটা, মাটির সংস্পর্শে রয়েছে। আর দেখুন দেখি, এইটা আমাকে পূজা দিয়েছিল, একটা আমার একটা মায়ের। তা আমি দুটোই মাকে দিয়ে গেছি, কারণ আমার পক্ষে নিয়ে যাওয়াটা মুশকিল ছিল, ট্রেনে করে খুব অসুবিধা হচ্ছিল, সেই জন্য একটা ছাদে আছে আর একটা নিচে। তো এটা এত সুন্দর হয় ফুলটা, এটা দেশি জবা নয়, এগুলো হাইব্রিড, ফলন কম কিন্তু সাইজ অনেক বড়। আচ্ছা এটা গেল। আচ্ছা এরপরে আরগুলো হচ্ছে একটা ওইখানে, এই যে এটা হচ্ছে লক্ষ্মী জবাটা, আর একটা হচ্ছে কোথায় লাগলো, এই যে এখানটাতে, এই যে সবগুলোরই নিচটা কাটা হয়েছে, এই যে নিচটা করে কাটা হয়েছে, যার ফলেতে সুবিধা হয়েছে এটাতে। আর একেবারে একটা ছোট্ট জায়গা থেকে অনেক বড় জায়গায় প্রথমে দিয়ে দিলে শেকড় দিকে বাড়তে তাদের মন থাকে, ওপরের দিকে কম বাড়ে, নিচের দিকে বেশি বাড়ে। তো এক্ষেত্রে সেটা হবে না, এটা উপর উপরটাতেও বাড়বে, নিচেও সমানভাবে বাড়বে। এটাই আমি এই পদ্ধতিটা শিখেছিলাম একটা ইউটিউব চ্যানেল দেখে। অনেক সিনিয়র একজন ভদ্রলোক, এক পাঞ্জাবি ভদ্রলোক, তিনি এটা করতেন যে উনি ওই ভাঙা ভাঙা কিছু টব, যেগুলো নিচেরটা ভাঙা, মাটির টব অবশ্যই, আর প্লাস্টিকের টব হলে একটু পুরোনো হলে নিচটা কেটে দিতেন কাটার দিয়ে, তারপরেতে ওই টবের মধ্যে মাটি দিয়ে মাটিতে বসিয়ে দিতেন গাছ। আপাতভাবে দেখে আপনার মনে হবে একটা টবের গাছ, কিন্তু ওটার সাথে সরাসরি যেহেতু নিচটা কাটা, মাটির সাথে সংযোগ আছে, ওতে গাছ ভালো হয়। তাই এই যাত্রা সেটা করলাম না, এরকমভাবেই রেখে দিলাম। এতে সুবিধাও হলো, অল্প একটু খোঁড়াতেই হয়ে গেল মমিনাদির, খুঁড়েছেন মমিনাদি আর কি। তো আমার শরীরটা আজকে একদমই ভালো নেই, মা প্রচণ্ড হাঁচছিলেন, সে সমস্তগুলো তো আমার মধ্যে জারিত হয়েছে, সেটা তো ছেড়েই দিন। সাথে সাথে আমার যেটা হয়েছে যে আজকে সকালবেলাতে উঠে আমি প্রথমবার বাথরুমে গিয়ে, কালকে থেকে আমার এই সমস্যাটা তৈরি হয়েছে, সেটা হচ্ছে আমার বাঁ পায়েতে মাসেল ক্র্যাম্প হচ্ছে। ভোরবেলায় সাড়ে চারটের সময় উঠেছিলাম বাথরুমে যেতে গিয়ে, ওই বাথরুমে দেখছি মা আছেন, জন্য আমি প্যানেতে, প্যান আমি করে ইউজ করি না, তো সেখানে হয়ে আমি একটা অদ্ভুত ব্যাপার ফিল করি আমার পায়ে। তারপরে আমি উঠে উঠে যখন আমি পায়ে জল দিচ্ছি, তখন আমি দেখছি আমার দুটো পায়ে জলে তাপমাত্রাগত পার্থক্য রয়েছে। আমার ডান পায়ে জল নর্মাল জল, ঠান্ডা যেটা হাতে লাগছে বা শরীরের মুখে টুখে যেরকম টেম্পারেচার, কিন্তু আমার বাঁ পায়ে জল ভীষণ গরম লাগছে আমার। ভোরবেলাতে জল গরম হওয়ার কথা না, তো জল আমার খুব গরম লাগছে। তারপরে আমি মাটিতে পা দিয়ে দেখছি, যেখানেই পা দিচ্ছি সেটা হচ্ছে আমার ডান পায়ের তাপমাত্রা ঠান্ডা আর বাঁ পায়ের তাপমাত্রা, যেখানেই পা দিচ্ছি মনে হচ্ছে যেন রোদ্দুরে পা দিলে, মানে এই যে এখন মেঝেটা যেরকম হয়ে আছে সেরকম। তা আমি বুঝতে পারছি না ব্যাপারটা কী হচ্ছে, অত ভোরবেলায় কাকেই বা কি বলবো। একটা শরীরে অদ্ভুত আনইজি ব্যাপার তৈরি হলো, সেটাও বুঝতে পারলাম। তো ঠিক আছে, কী করবো আর এখন, হলো ওভাবেই। তা চলছিলাম সেভাবেই। তা আনইজি ব্যাপারটা এখনও চলছে আমার। একটু সময় যাওয়ার পর বুঝলাম যে থাইরয়েডের সম্ভবত কোনো ঝামেলা হতে পারে। আর আমি এবারে একটা ভুল করেছি, আমার যে থাইরয়েডের মেডিসিনটা সেটা আমি ব্যাগে ভরতে ভুলে গেছি, যেটা হচ্ছে থাইরোনম। তা ভেবেছি যেটা আমি গাড়িতে থাকতেই বুঝতে পারি, অনেকটা পেরিয়ে আসার পর দিনাটা কিনে নেবো। দিনাটা তারপরে এদিক ওদিক অনেকগুলো দোকানে খুঁজলাম, কিন্তু থাইরোনমটা পেলাম না। সব জায়গাতেই ওরা বলছে থাইরক্সিন একই কম্পোজিশন একটাই খান। তা আমি থাইরক্সিন কিছু তো আমাকে খেতে হবে, তো থাইরক্সিন খাওয়া শুরু করলাম। এখন সেই জন্য শরীর রিয়াক্ট করছে না কি আমি ঠিক বুঝতে পারছি না। তো থাইরোনমটা না শিলিগুড়িতেও সব দোকানে পাওয়া যায় না। আমি বেশ ঘুরে ঘুরে একটা দুটো দোকানেতে পরিচিত হয়, তবে অনেক দোকানেই যায়, কিন্তু আমি দেখেছি হাতিমোড় কেন্দ্রিক দোকানগুলোতে কিন্তু সবগুলোতে থাইরন, সব জায়গাতেই থাইরক্সিনটাই চলে বেশি। ডোজের গণ্ডগোল হয়নি, কিন্তু মনে হচ্ছে ওষুধটা চেঞ্জ করাতে আমার একটু অসুবিধা হচ্ছে। তা যা হোক, আজকে আমরা যাচ্ছি চৌধুরীহাটে। এখানে একটা রামকৃষ্ণ মিশন আছে, বিশাল বড় চৌধুরীহাট আশ্রম আছে। ওটা আবাসিক একটা আশ্রম, ছেলেরা পড়ে, সব কিছুই হয়। তো সেটা খুব বড় একটা আশ্রম সেখানে, কিন্তু ওটা একেবারে বর্ডার সংলগ্ন। সেখানে সাড়ে চারটে পাঁচটার সময় আমি মা টুকুর মিলে বেরোচ্ছি।
মাকে নিয়ে একটা দিনহাটা এসে কোথাও একটা না বেরোলে, মা আমরা আমি এসে বা আমরা এসে না বেরোলে মা তো বেরোনো হয় না, মা তো একা একা বেরোতে পারেন না। তা আমি বিকেলবেলা বলেছি, কারণ সন্ধ্যার আরতিটা দেখবো। দুপুরবেলায় প্রচণ্ড গরম আজকে দিনহাটাতে, অসুবিধা হতো, আর না এদিক না ওদিক, মানে কোনো দিকটা ঠিকঠাক হয় না, সেজন্য বিকেলবেলাতেই যাবো ঠিক করেছি। আর ওখানে আমাদের মানে পরিচিত অনেকেই আছেন, তাদের সাথে যোগাযোগ হয়েছে, কজনের সঙ্গে দেখা হবে বলতে পারছি না এখন। আমরা আপাতত চৌধুরীহাটে রামকৃষ্ণ মিশনে তো যাই, তো সেইখানেতেই ব্লগটা হবে হচ্ছে বেশি। আর আমাদের গতানুগতিকতা থেকে মুক্তি, আর আমাদের এই যে এই মেয়েটা খুব ভালো, হুম মুখটা দেখালি না কিন্তু, আচ্ছা লজ্জা পাচ্ছে, ঠিক থাকতে ছেড়ে দিন। এখন কথাটা, ও খুব সুন্দর রান্না করে। ও আজকে ফ্রাইড রাইস আর মাংস না রে, ফ্রাইড রাইস মাংস আর চাল কুমড়ো ফিলে করে তারপর সেটাকে ডিপ ফ্রাই করে ওরকম একটা মানে চাল কুমড়ো পাট ভাজা বলে, সেটা আজকে রান্না হয়েছে। আজকে এখনও চান হয়নি, চান করবো, তারপর খাওয়া দাওয়া। ওর তো হয়ে গেছে রান্না। রান্না খুব ভালো মেয়েটার, গুছিয়ে কাজ করে, ভদ্র ব্যবহার। এখন আপাতত তাই দেখি। এই যে ফ্রাইড রাইস হয়ে গেছে, মাংস কীবা দেখাবো। ঠিক আছে, আপাতত চলুন চান টানগুলো করে নিই।
এই একজন মা আছেন যিনি কিনা আমার মায়ের কাছে নিয়মিতই আসেন। আমার মা কিছুটা যথাসাধ্য চেষ্টা করেন আর কি এনার জন্য। যখন আমি আসি তখন আমিও করি। তো যাই হোক, ঠিক আছে, ছেলে দেখে না, এনার হাজব্যান্ড একেবারেই বৃদ্ধ, ইনিও অসহায় একেবারেই, মানে কি বলবো, তবু যা হোক হেঁটে হেঁটে মায়ের কাছে কিছুটা আসে। তো প্রারব্ধ কাটাচ্ছে, এদের আগের জন্মের কর্মফল, আর তো কিছু বলার নেই বন্ধুরা, নাহলে এত দুরবস্থা। মা যতটুকু সম্ভব ততটুকু করেন এবং সত্যি কথা বলতে কি বেঁচে পড়তে আছেন কিন্তু ওই জন্যই, মানে তবু যা হোক খেয়ে পড়ে বেঁচে পড়তে আছেন। আমার মায়েরও কিছু সীমাবদ্ধতা আছে, তবে শুধু মা নয়, আরও একজন ভদ্রলোক আর কি, তিনিও চালান কিছুটা। তো এই মা আর ওই কাকু, এই দুজন মিলেই যা হোক তবু দুটো প্রাণ চলছে।
একটা ওষুধ নিয়ে আসি, সবই বাড়ির কাছে, কিন্তু তাও বেরোতেই যেন ইচ্ছা করছে না। কেউ করে দিলে হতো ভালো, কিন্তু এমন একটা জিনিস যেটা আমি একা, আমি না গেলে হবে না। ঠিক আছে, সবই বড্ড কাছে কাছে।
এই আজকের বাবার পেসমেকারটা চেক করা হবে বলে এই মেশিনটা এসেছে। একজন ভদ্রলোক এসেছেন, বাবার প্রায় বছর পাঁচেক হলো পেসমেকার বসেছে, ভালোই আছেন। একটু ডাক্তার বলেছেন যে যাতে চেক করা যায় আর কি, সেটার জন্য উনি এসেছেন ভদ্রলোক, ভালো।
দেখো তো কবে দেখলো?
ছাব্বিশ পাঁচ এবং লাস্ট গিয়েছিলেন আপনি
ছাব্বিশ।
পাঁচ তেইশ এরকম।
পাঁচ প্রোগ্রাম হচ্ছে না?
হুম।
S A T Y A B R A T A K H N.
এই যে আজকে আমাদের ছিমছাম ভোজ। এখন একটা জিনিস পাওয়া বাকি না।
চাল কুমড়ো ভাজাটা দেবো না।
ঘরে এসে কিছুক্ষণ বিশ্রাম নিয়েছি, ঘন্টাখানেক প্যারাসিটামল খেয়েছি, খেয়ে একটু বেটার লাগছে। তবে আমার মনে হচ্ছে প্যারাসিটামল ফাইভ হান্ড্রেডে হবে না, সিক্স ফিফটি লাগবে। তো ঠিক আছে, আপাতত ঘুরে তো আসি ঠাকুরের কাছে। এই যে আমার মেয়ে সাজিয়া গুজিয়া তৈরি। আমি আর কি সাজবো, আমি যেটা পোশাক পরেছিলাম সে পোশাকেই যাচ্ছি। মা আজকে বিশেষ আপত্তি কিছু করছে না, কারণ জানে যে আমার শরীর ভালো নেই, আর অত জামা কাপড় নিয়ে ঠিক আছে ঠাকুরের কাছে যাওয়াটাই উদ্দেশ্য। মা তৈরি হয়েছে, মাকে সুন্দর লাগছে শাড়িটা পরে। শাড়িটা আমার বড় মামিমা, সম্ভবত এটা আমার বড় মামিমার দেওয়া শাড়ি।
একেবারে ভাবলাম একটু পাউডার দেবো।
দেখি একটু, দেখি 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 তাকাও একটু, সুন্দর সুন্দর লাগছে শাড়িটা, সুন্দর লাগছে, ভালো লাগছে।
ঠিক আছে,
হুম হুম
খুব পাউডার দিব।
চলো।
কোমরে যন্ত্রণা করছে। হ্যাঁ, পাঁচটা মিনিট যদি শুতে পারতাম সবাই বিছানায় উঠে আমার ফোন করলো।
আজকে আমার যে কি শরীর খারাপ, আমার খালি মনে হচ্ছিল যে ঠাকুরকে চাইছে না যে আমি যাই, কিন্তু তারপরে আবার ঠাকুরকে ডেকেই বললাম না মাভই যাবই তোমার কাছে। আজকে একটা দারুণ জিনিস ঘটলো, যেটা শর্ট ভিডিওতে আপনারা দেখেছেন যে সকালবেলা উঠে আমি একটু অবাকই হয়েছিলাম কিন্তু যে এত সুন্দর ফুলটা মা পুজোর জন্য তোলেননি। তারপরে যাই হোক দেখা গেল যে মা ওটা ঠাকুরের কাছে নিয়ে যাওয়ার জন্যই তুলেছিলেন, রেখে দিয়েছিলেন সরি। তারপর ঠাকুরের কাছে যাবেন তার আগ দিয়ে ওটা তুলে নিলেন। তো ঠাকুরের জন্য একটা মিষ্টি নেওয়া হলো। এখানে বয়েজ রিক্রিয়েশন ক্লাব বলে একটা ক্লাব আছে, তার উল্টো দিকে একটা মিষ্টির দোকান আছে, বেশ ভালো মিষ্টি রাখে। সেখানে মা ওখানে একজন পরিচিত দিদি আছেন অঞ্জনা দি, তাদের বাড়িতে দেখা করবেন জন্য কিছুটা মিষ্টি নিলেন, আমি গিয়ে কিনে আনলাম। আর ক্ষীর ক্ষীরের বরফি নিলেন, দারুণ সুন্দর সেগুলো, মানে ঠাকুরের জন্য আর কি। মা বলেছিলেন শুকনো মিষ্টি নিস, তা ওটা বাড়ির জন্য কটা নেওয়া হয়েছিল, পরে আমি খেয়ে তো পরে ভয়েস দিচ্ছি, দারুণ সুন্দর খেতে সেগুলো। তো যাই হোক সেটা নেওয়া হলো। তো তারপরেতে যাচ্ছি এখন এই যে গ্রাম্য রাস্তা দেখতে দেখতে যাচ্ছি, এই রাস্তাগুলোকেই তো ভীষণ মিস করি আমি দিনহাটাতে, শিলিগুড়িতে সরি, আমার সব কথা উল্টোপাল্টা হয়ে যাচ্ছে, মার্জনা করবেন। শরীর আমার এখনও ভীষণ খারাপ যখন ভয়েস দিচ্ছি তো। তো যাই হোক ঠিক আছে, এখন এই যে গ্রাম্য রাস্তা দিয়ে হাট যাচ্ছি, এখানে কিন্তু দূরত্বটা মোটামুটি দিনহাটা থেকে কুচবিহারের যা দূরত্ব, দিনহাটা থেকে চৌধুরীহাটের দূরত্ব কিন্তু ততটাই। এবং মধ্যবর্তী একটা জায়গায় বামুনহাট বলে একটা জায়গা পড়ে, যেটা কিন্তু একটা সময় ছিল ভীষণ বর্ধিষ্ণু একটা অঞ্চল, অর্থাৎ যেটা আমাদের কুচবিহার এখন যেরকম বর্ধিষ্ণু তার থেকেও বেশি বর্ধিষ্ণু মানে ছিল। আপনারা বাপ্পি লাহিড়ীর যে নাম শুনেছেন, তাদের আদি বাড়ি মানে তাদের পূর্বপুরুষেরা কিন্তু এখানেই সেটেল ছিল, অর্থাৎ বাপ্পি লাহিড়ীদের আদি বাড়ি হচ্ছে এই বামনহাটে। আর উত্তরবঙ্গ যে ট্রেনটা দেখেন সেটা তো আপনারা যারা যান তারা জানেন, এই যে এখন বামনহাটে চলে এসেছি, এখনও যথেষ্ট পরিমাণ জমজমাট একটা মহকুমা শহর বলে মনে হচ্ছে।
কিন্তু আগের গরিমাটা আর নেই। সেই উত্তরবঙ্গ ট্রেনটা শুরু হয় এখান থেকে, অর্থাৎ বামুনহাট থেকে সেটা কলকাতা শিয়ালদা পর্যন্ত যায়। বামুনহাট কিন্তু ততটাই গুরুত্বপূর্ণ এককালে ছিল এবং এখনও আস্তে আস্তে আবার হয়ে উঠছে। খুব ভালো ভালো স্কুল ছিল, বর্ধিষ্ণু কিছু পরিবারের বাস ছিল যারা সারা ভারতবর্ষের নাম উজ্জ্বল করেছে, এরকম অনেক কিছু কিন্তু বামুনহাটের ইতিহাসে একেবারে স্বর্ণাক্ষরে লেখা রয়েছে। তো বামনহাট, বুঝতে পারছেন তো, একটা সময় কিন্তু এটা রীতিমতো একটা বর্ধিষ্ণু অঞ্চল, অর্থাৎ ব্রাহ্মণদের আবাস বেশি ছিল, সেই জন্য এখানে বামনহাট বলা হতো। তো যাই হোক, চৌধুরীহাট নামটা শুনে বুঝতে পারছেন জমিদারদের জায়গা। এই চৌধুরীহাট রামকৃষ্ণ মিশন কিন্তু চৌধুরীহাট ঢোকার একটু আগে, বাজারটা ইয়ের আগেই। তো একদিকে ঢুকে যায় রামকৃষ্ণ মিশনের রাস্তা, ঠিক উল্টো দিকে হচ্ছে চৌধুরীহাটের শ্মশান। বুঝতেই পারছেন শ্মশানটা সাধারণত যে জায়গায় শহর তার থেকে একটু সাইডে থাকে। তো এখন এই যে দূর থেকে দেখা যাচ্ছে রামকৃষ্ণ মিশনের গেট, আর এই যে সাইড দিয়ে দেখা যাচ্ছে আমরা তো ওই অঞ্জনাদি এদের সাথে তো দেখা করবো বলেই এসছি। তো অঞ্জনাদিরা আমাকে ক্রস করলো আর কি, যে এখন আমরা আসলে একেবারেই এরকম একটা সময় এসেছি যে আরতি শুরু হয়ে গেল গেল বলে আর কি, হ্যাঁ, সেই জন্য আর অঞ্জনাদির সাথে এখনও দেখা হবে না। অঞ্জনাদি আমাদের সাথে ততক্ষণই বসেছিল যতক্ষণ পর্যন্ত আরতি চললো, তারপর অঞ্জনাদির সাথেই কিন্তু আমরা গেলাম হচ্ছে অঞ্জনাদির বাড়িতে। খুব আন্তরিকতা নিয়ে আমাদেরকে মানে নিয়ে গেছিলো, বসিয়েছে, খুব সুন্দর তরকারি লুচি খাইয়েছে, কিন্তু এত শরীর খারাপ করছিল এই যে এটা হচ্ছে অঞ্জনাদি, কিন্তু আমি একদম এনজয় করতে পারিনি। আমি টুপুর দুজন, মানে আমার সমানে মনে হচ্ছিলো আমার সব বেরিয়ে আসবে, এত কষ্ট যে হচ্ছিল আজকে আমার কি বলবো। কিন্তু তবুও ঠাকুরের টানে এলাম। আর এই যে দেখুন দেখি গুড়গুড়ে সব বাচ্চাগুলো কই টুকুটুকু সব ওই চার সাড়ে চার পাঁচ বছর বয়স, তারা সব ধুতি পরে ওপর দিয়ে ফতুয়া পরে, কি ভালো লাগছে। মা বলছে দেখ দেখ মা কি সুন্দর ছোট ছোট বাচ্চাগুলো, ভালো লাগছিল দেখে, সব লাইন করে দাঁড়িয়ে আছে। একেবারেই তো সময় হয়ে গেছে না, সাড়ে ছটা থেকে শুরু হয় হচ্ছে আমাদের আরতি। আর এই যে এই অঞ্জনাদিরা কিন্তু এখানকার খুব খুব প্রাচীন এবং খুব লেখাপড়া জানা তথা সম্ভ্রান্ত একটা পরিবার। এই যে বিভাস রায়, ডক্টর বিভাস রায়, তিনি হচ্ছেন এই অঞ্চলে খুব মানে প্রমিনেন্ট একজন মানুষ, খুব সাকসেসফুল একজন ডাক্তার এবং অঞ্জনাদির কাজিন, ফার্স্ট কাজিন আর কি। তো যাই হোক, ঠিক আছে, এখন আপাতত চলে এলাম ভেতরেতে। অঞ্জনাদির এক ভাই আছে, তার নাম পুলক দা, যিশুদা আর কি, ডাকনাম যিশুদা। তার সাথেই আমাদের মূলত খুব ঘনিষ্ঠতা। আমার দিদি থেকে এক বছরের জুনিয়র, আমার থেকে দু বছরের সিনিয়র আর কি যিশুদা। এখন কলকাতায় থাকেন, খুব সাকসেসফুল। অঞ্জনাদিরা চারটে ভাই বোনই খুব সাকসেসফুল হয়েছেন, অঞ্জনাদিও চাকরি করেন। তো যাই হোক, এখন আপাতত শুরু হয়ে গেছে এখানে আমাদের আরতি। এবং তারপরে একটা এমন ঘটনা ঘটলো যেটা আমি যদিও শর্ট ভিডিওতে শেয়ার করেছি, কিন্তু তবুও আরেকবার বলছি। সাউডাঙ্গি রামকৃষ্ণ মিশনে এবারে চার মিনিট দেরি করে যাওয়াতে ফলহারিণী কালী পুজোর দিন মাকে ঢুকতে দেওয়া হয়নি, তথা আমরা ঠাকুরের দর্শন পাইনি। সেটা নিয়ে আমার একটু অনুযোগ ছিল ঠাকুরের প্রতি। আর এইবারে যে ফুলটা নিয়ে এলো, এত এত ফুল থাকা সত্ত্বেও এই বাচ্চা ছেলেটি সেই ফুলটা দিয়েই ঠাকুরের আরতি করলো এবং ঠিক ঠাকুরের হাতের কাছে সেই ফুলটা দিয়ে দিল। অর্থাৎ ভাবটা যে মায়ের দেওয়া ফুলটাই ঠাকুর হাতে করে নিয়ে বসে রইলেন। আমার সে কেঁদে কেটে একাকার কাণ্ড। আর জানেন তো, এই রুরাল অঞ্চলে যখন কোনো রামকৃষ্ণ মিশন থাকে তখন সাহুডাঙ্গি রামকৃষ্ণ মিশনের নিয়ম এখানে কিন্তু চলবে না। শ্রীমার একটা কথা আছে না, যখন যেমন তখন তেমন। এখানে একটা বৈরাতি করে একটা বাচ্চার মুখে ভাতের একটা উদ্যোগ হচ্ছে, এই সময়টাতে আরতি চলছে। কারোর এরকম অনুপ্রবেশ অন্য কোনো রামকৃষ্ণ মিশন হয়তো বা সহ্য করবে না, কিন্তু চৌধুরীহাটে এটা করতেই হবে, কারণ শ্রীমার কথা যখন যেমন তখন তেমন। এই যে এই জায়গাগুলোতে এটাকে মেনে নিতেই হবে এবং মহারাজ সেটাকে অ্যালাউ করলেন, এবং যা বুঝতে পারছি এই সমস্ত জায়গায় এটা হয়েই থাকে। এবং মাঝখানে উলুধ্বনি যেটা একেবারেই চলবে না, মানে ঠাকুরের গান ছাপিয়ে যাওয়ার পর মানে পিন ড্রপ সাইলেন্স থাকার কথা, কিন্তু বাইরে মানুষ এটা কাসর ঘন্টা বাজিয়ে অর্থাৎ ব্যান্ড পার্টি বাজিয়ে আসছে। যাই হোক ঠিক আছে, মানে আসলে আমরা এরকম আরতি দেখতে অভ্যস্ত নই তো, সেই জন্যই আর কি বলছি। তো এরকম মানে নিয়মের ব্যতিরেক ঘুরতে দেখতে অভ্যস্ত নই অন্তত রামকৃষ্ণ মিশনের ক্ষেত্রে, কিন্তু এখানে সেটা হলো। আর এই যে সেই যে মুহূর্তটি, ঠাকুরের কাছে গেল ছেলেটি, এ হাঁটুতে ছোঁয়ালো, ও হাঁটুতে ছোঁয়ালো এবং ঠাকুরের হাতে দিয়ে দিল। আমি তারপর কেঁদে কেটে আমার আবারও বলছি অবস্থা শেষ। আমি ঠাকুরকে বলেছিলাম, ঠাকুর এত শরীর খারাপ দিচ্ছ যাতে তোমার কাছে যেতে না পারি, এত কষ্ট করে এসেছি মাকে নিয়ে, মায়েরও তো শরীর ভালো না, তুমি দেখো এইবারে যদি কোনো রকম কিছু অঘটন হয় ঠাকুর, তাহলে আর কোথায় যাব আমি, আমি কার কাছে যাব? তুমিই তো আছো ঠাকুর, সব ঈশ্বরের ভানে আমি তো তোমাকেই পুজো করি, তুমি যদি না দেখা দাও তাহলে কোথায় যাব? ঠাকুর ঠিক ফুলটা হাতে নিয়ে বসে রইলেন। আবারও বলছি, আনন্দাশ্রু। এই সময়টা যেটা দেখছেন, মা না ততটা বুঝতে পারেননি জানেন, তখনও ততটা বুঝতে পারেনি। পরে আমি বললাম, তারপর মায়ের আনন্দাশ্রু, সেটা আর ব্লগ করার কথা মনে নেই। এখন অঞ্জনা দিদির বাড়িতে চলে এসেছি। প্রচণ্ড গরম, মাথা দিয়ে টপ টপ করে ঘাম পড়ছে। আর মা এখন ভিডিও কলে কথা বলছেন যিশুদার সাথে, আমার সাথে টুপুরের সাথেও কথা হলো। কিন্তু আজকে শরীরটা যে এত বিগড়ে গেছে কি বলবো। ফেরার সময় আর ব্লগ করতেই পারছিলাম না, কিন্তু ব্লগিংটা আমার একটা নেশাও হয়ে গেছে। যাই হোক না কেন কেমন করে যেন ক্যামেরাটা অন হয়েই যায় আর কি। এরকম ঘুটঘুটে রাস্তা দিয়ে, মানে দূর দূরান্ত পর্যন্ত কোনো স্ট্রিট লাইট নেই, এটা দেখে বেশ একটুখানি অদ্ভুতই লাগছিল, ভালোও লাগছিল এটাও ঠিক। আর ওই দিনহাটায় ঢোকবার আগে কিছুটা আগে পর্যন্ত বয়েজ রিক্রিয়েশন ক্লাবের সামান্য আগে পর্যন্ত, তারপরে দেখলাম যে না লাইটগুলো জ্বালানো ছিল। আর কি বলে বামুনহাটে মোটামুটি কিছুটা অঞ্চল স্ট্রিট লাইট ছিল, এটা ঠিকই।
তো যা হোক, তারপর এই সময়টা খুব ভালো লাগছিল। আর শ্মশানটাও আপনাদের দেখাতে পারলাম না, যদিও শ্মশান দেখানোর মতো কিছু না, কিন্তু খুব সুন্দর করে দিয়েছে। মানে শ্মশান মানে ওই ভীতি ভীতি একটা ব্যাপার, সেটা মোটেই আর নেই আর কি। যাই হোক, এখন দিনহাটায় পৌঁছে গেছি। মাকে নিয়ে বেরোলে আমি একটু চা খেতে কোথাও এদিক ওদিক দাঁড়াই, কিন্তু অনেকটা দেরি হয়ে গেছে। এই ড্রাইভার দাদা ছেলেটি যে, তিনি একটু বিরক্তও হচ্ছিলেন, ভাড়াটা খানিকটা বেশিও লাগলো। এটা ঠিক যে অঞ্জনা দিদির বাড়িতে একটু সময় লেগেছে। তো যাই হোক, একটা মানুষের বাড়িতে গেলে তো দম করে ওরকম বেরিয়ে আসা যায় না, তাই না? তো যাই হোক, ঠিক আছে, অসুবিধে নেই, এনাকে খুশি করে দেওয়া হয়েছে। আর তাছাড়া আমার শরীর ভালো খারাপ লাগছিলো, মায়েরও শরীর খারাপ লাগছিলো, তাই জন্য আর কোথাও নামা হলো না, সরাসরি বাড়িতে চলে এলাম। আর চাটা অঞ্জনা দিয়ে খাইয়ে দিয়েছে, যার ফলে আর কোথাও নামার দরকার পড়লো না।
দারুণ এক্সপিরিয়েন্স আজকে, খুব ভালো লেগেছে। ভেবেছিলাম একটা শর্টস দেবো, কিন্তু সেটা সম্ভব না। ওষুধ খাওয়া চার ঘন্টা হয়ে গেছে, জ্বর আবার ফেরত এসেছে। আমি এখন শিলিগুড়ি যাওয়ার জন্য পাগল হয়ে গেছি, ব্যগ্র হয়ে উঠেছি। আমার হাজব্যান্ড টিকিট কেটে দিয়েছে মঙ্গলবারেতে, আজকে রবিবার, পরশু দিনে এই সময়টা শিলিগুড়ি পৌঁছে যাচ্ছি। আর তার সাথে কথা হলো, সে আমাকে হয়তো ওখান থেকেই মানে বাড়িতে পৌঁছেই আর কি আমরা বেরিয়ে যাবো ডাক্তারের কাছে। কি হয়েছে কি বৃত্তান্ত সে সবগুলো জানতে হবে আমাদের। তো যাই হোক, আর আর আজকে ওই শ্রীময়ীর কন্টেন্টটা গেছে, আজকে রবিবার। তো সেক্ষেত্রে একজন বেশ কয়েকজন দেখছি মন্তব্য করেছেন যে এ ধরনের কন্টেন্ট কেন। দেখুন বন্ধুরা, আমার লাইফস্টাইল ব্লগ, আমার জীবনে যা ঘটে কিছুটা শেয়ার করি, যতটুকু শেয়ার করা সম্ভব ততটুকু করি, যতটুকু শেয়ার করা সম্ভব ততটুকু করি, যতটুকু শেয়ার করা সম্ভব না করি না। এটা অসম্ভব কিছু না আমার জন্য শেয়ার করা। এত সুন্দর একটা মেয়ে যাদের লোকবল কম, আমার একটা বৃহত্তর অডিয়েন্স আছে, তার জন্য যদি শ্রীময়ীর বার্তাটা এত ভালো, এত লক্ষ্মী একটা সোনার টুকরো মেয়ে, কিছু মানুষের থাকে না কোনো কারণ ছাড়া বিয়ে আটকে যায়, আর কিছু থাকে যে তাদের ছোট করছি না, মানে এটা মানুষের একটা কপাল। আমাদের খুব ফিল হয় মেয়েটার জন্য, ঝুমুর মিসের জন্য, মায়ের হয়, বা সবসময় বলে ওদের কথা যে এত ভালো মেয়েটা। দিদিমা যতদিন ছিলেন, মানে ইয়ে শ্রীময়ী দিদিমা, ততদিন খুব দুঃখ পেতেন এই ব্যাপারটাতে যে মেয়েটার বিয়ে হচ্ছে না। খুব ইচ্ছে ছিল ওনার বিয়ে দেখার, সেটা হলো না। সব মিলিয়ে মিশিয়ে আমার মনে হয়েছে যে এই বার্তাটা আমি ছড়িয়ে দিতেই পারি। আর এমন তো নয় যে আমি রোজ এই ধরনের ব্লগ করছি, আর এমনও নয় যে এই ধরনের ব্লগ এরপরেও আমার ব্লগতে আসবে, তেমনটা মোটেই নয়। কিন্তু আমার মনে হয় এটুকু আমি করতেই পারি এবং মানুষ হিসেবে এটুকু আমার করা উচিত। আর যা হয়েছে সেটা ঠাকুর যদি আমার ব্লগের সৌজন্যে একটা ভালো মানুষের সাথে মানুষকে জুড়ে দেন, আমার ব্লগ করা আরেকবার সার্থক হবে। এটুকুই, আগের আগের দিনের কথারই পুনরাবৃত্তি এটা। তো ঠিক আছে বন্ধুরা, আজ কি বলতে পারি, মানুষের মানুষের পাশে দাঁড়ানোটাই কাম্য, সেটাই করেছি। আমার মনে হয় না আমি বিশাল কোনো অপরাধ করে ফেলছি। তো যাই হোক, যারা ট্রোল করার মানে এদের এইসব নিয়ে যারা কথা বলছেন না, তারা মানে খুব একটা, আমি ঠিক কি বলবো আপনাদের, মানে আপনারা নিজেরাই জানেন। ঠিক আছে, মানে
সবই বুঝতে পারছেন আপনারা, না বোঝার মতো তো কিছু নয়। কিন্তু এগুলো খুব একটা যে মানে বৃহৎ মনে পরিচয় দেওয়া তা নয়, এই আর কি। তো ঠিক আছে, একদিনের কন্টেন্ট আমার এরকম হয়েছে, আমি তো প্রত্যেকদিন আমার জীবনই দেখাচ্ছি, তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে তিনশো চৌষট্টি দিনই তো দেখাচ্ছি, একদিন হয় একটু ডিফারেন্ট কন্টেন্ট থাকলো, ক্ষতি ক্ষতি কী আছে? আর এটা তো কোনো রকম মানে সে আমাকে টাকা দিয়েছে বা সেসব কিছু না, মানুষটা আমাদের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে ভালো মন্দ সুখে দুঃখে কোন ছোটবেলা থেকে চিনি। আর আমার নিজের যদি আজকে একটা কোনো তার পরিবারের কেউ থাকতো, বিবাহযোগ্য থাকতো, তাহলে আমি তো ওর জন্য মেয়ে ছেলে দেখা হচ্ছে বা মেয়ে দেখা হচ্ছে সব বলতাম, তখনও তো মানুষ এটা হতো, একদম ডাইরেক্ট বলে দিয়েছে এবারে, এই আর কি। তো যাই হোক, আশা করছি খুব শীঘ্রই একটা সুখবর পাবো। তো দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশন বেলটা অন করবেন, যাতে ভিডিও দিলে নোটিফিকেশন চলে যায় আপনার কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য টাটা।